শালটা যখন দু বিছানায় শুয়ে শুয়ে বোরিং হয়ে গেছি বেডবক্সের উপর থেকে চশমাটা হাতরে নিলাম আর খাটের পাশ থেকে লাঠিটা নিয়ে নাতনির ঘরে গেলাম গল্প করব বলে গিয়ে দেখি ল্যাপটপে কিছু একটা করছে আমি যেতেই বলল দাদুন তুমি বসো বসো আমি টিউশনে যাব বসলাম ওর ঘরে ল্যাপটপটা খোলাই ছিল চশমা চোখে দিয়েও ভালো দেখতে পারি না হঠাৎ মনে পড়ল আজ কত যুগ ধরে ফেসবুকে যাই না অথচ যে ছেলেটা না এখনকার বুড়োটা একসময় দিন রাত ফেসবুকে চ্যাটিং ছবি আপলোড দেওয়া নিয়ে ব্যস্ত থাকতো। অনেক কষ্টে পাসওয়ার্ডটা মনে করলাম আইডিটা লগ ইন করে দেখি ইনবক্সে আট হাজার ছশো আটাত্তরটা ম্যাসেজ আইডিটা চেনাই যাচ্ছে না সব অপরিচিত লাগছে ফ্রেন্ড সংখ্যা ছিল চার হাজার সাতশো অষ্টআশি জন কিন্তু এখন চ্যাট লিস্টে আছে আঠাশ জন বৃদ্ধ হয়ে যাওয়ায় হয়তো ওরাও আর ফেসবুক চালায় না ইনবক্সে ঢুকতেই আমার ক্লোজ কয়েকটা ফ্রেন্ডের ম্যাসেজ বন্ধু শরীরটা ভালো নেই বেশি দিন হয়তো বাঁচবো না ম্যাসেজটা ছিল পাঁচ বছর আগের খবর পেয়েছি চার বছর আগেই সে মারা গেছে আমার বেশটিও বছর আগে মারা গেছে ওর সাথে চ্যাটিংগুলো পড়ে খুব ভালো লাগছিল গ্রুপে ফ্রেন্ডদের সাথে কত মজা আড্ডা এসবই পড়ে আছে ওদের অধিকাংশই মারা গেছে এরপর চ্যাটলিস্টের একদম শেষে পেলাম তার মেসেজ হ্যাঁ আমার সেই পুরনো একতরফা ভালোবাসা ওর কোনো খবরই জানি না কত ভালোবাসতাম দুজন দুজনকে কিন্তু ভাগ্যের পরিহাসে বিয়েটা হয়নি আজ অনেক দিন পর তার কথা মনে পড়ছে তার আইডিটায় ঢুকলাম লাস্ট পোস্ট ছিল ১৬ বছর আগে তার নাতনির সাথে একটা ছবি আরও একটু নিচে যেতে দেখলাম তার ফ্যামিলির ছবি সে তার স্বামী মেয়ে ছেলে তার নাতি নাতনি খুব হ্যাপি একটা ফ্যামিলি ওকে যেদিন শেষ দেখেছিলাম চুলগুলো সেই রকম স্টাইল দেওয়া পরনে লাল শাড়ি ছিল ভাগ্যক্রমে এখন তার ছিল অন্য কিন্তু এখন এই ছবিগুলোতে সাদা শাড়ি পরা চুলগুলো সব সাদা কিছু কিছু আবার মেহেন্দি দিয়ে লাল করা হঠাৎ মোবাইলের স্ক্রিনে নিজের ছবিটা দেখলাম হ্যাঁ আমিও তো বুড়ো হয়ে গেছি ও দেখলে নিশ্চয়ই বলতো বুড়ো দাদু আচ্ছা ও কি আজও বেঁচে আছে জানি না ওর আইডিটায় শেয়ার করা একটা পোস্ট পেলাম একজন ওর আইডির দিয়ে লিখেছে এই দাদি গতকাল আনুমানিক বিকেল পাঁচটায় উনি যেন স্বর্গ লাভ করেন এই আমার প্রার্থনা পোস্ট পরেই থমকে গেলাম পাঁচ বছর আগের পোস্ট ও মারা গেছে তাহলে হায় রে কোথায় সেই একসাথে বাঁচব বলে কথা দেওয়া দিনগুলো অজান্তেই চোখের কোণে পানি চলে এলো এরপর পরিচিত ফ্রেন্ডদের আইডিটা দেখছিলাম ওদের আইডিটা এখনও প্রাণবন্ত কিন্তু ওরা প্রাণবন্ত না অনেকেই দুনিয়ার মায়া ত্যাগ করেছে যে ফ্রেন্ডটা রোজ নতুন নতুন সেলফি আপলোড দিত ও কুড়ি বছর আগে ক্যান্সারে মারা গেছে খবর শুনে দেখতে গেছিলাম মজার মজার জোকস পোস্ট করা ফ্রেন্ডটার খবর জানি না লেখক ফ্রেন্ডটা আট বছর আগেও একটা পোস্ট দিয়েছে ওর ছেলে ওকে বৃদ্ধাশ্রমে ফেলে এসেছে এই নিয়ে ওর সাথে যোগাযোগ নেই এরপর আমার আইডিটায় গেলাম এত ট্যাগের ভিড়ে নিজের শেষ পোস্টটা পাচ্ছিলাম না এই তো অনেক কষ্টে খুঁজে পেয়েছি তেত্রিশ বছর আগে আমার স্ত্রী আর মেয়েকে নিয়ে ঘুরতে গেছিলাম সেইখানকার কয়েকটা পিক আরও প্রিভিয়াস পোস্টগুলো পড়ে কখনো হাসলাম কখনো কাঁদলাম হঠাৎ নাতনি দাগ দিল দাদু আমি রেডি টিউশানে যাব ল্যাপটপ দাও আমি বললাম ল্যাপটপ নিয়ে টিউশানে যাবি নাতনি বলল আরে তুমি আদি যুগের মানুষ বোঝো না আমরা তো ভার্চুয়াল ক্লাস করি আমি বললাম ও তা বই খাতা লাগে না নাতনি বলল ধুর কী যে বলো না ক্লাস করতে বুঝি বই খাতা লাগে আমি তখন বললাম ও লাগে না নাতনি বলল তোমাদের সময় লাগতো বুঝি আমি বললাম হ্যাঁ লাগতো তো তবে তখন আমরা বইয়ে পড়তাম দেশে ভার্চুয়াল ক্লাস হবে নাতনি হেসে বলল টিউশানে খাতা কলম লাগতো দারুণ ফানি আচ্ছা আমি যাই টিউশন শেষে তোমাদের কালের গল্প শুনব হ্যাঁ এখনকার আধুনিক আমরা ষাট সালের আদিম আমরা ওই যুগের ছেলেমেয়েরা আদিকালের মানুষ বলবে জানি না দু সাল পর্যন্ত বাঁচব না যদি বেঁচে থাকি তাহলে টাইমলাইনে এসে লেখাটা আরও একবারের জন্য পড়ব আর এই সুন্দর দিনগুলোর কথা মনে করব লেখাটি সংগৃহীত কণ্ঠে আমি উর্মিলা মান্না দাস ধন্যবাদ